আইপি বালব ক্যামেরা অনেক সময় Wifi থেকে ডিসকানেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে এটাকে কানেক্ট
Connecting.
ওজনটা ভালোভাবে করতে হয়।
না করলে আর দূর দূরান্ত থেকে কন্ট্রোল করা কঠিন হয়ে পড়ে। এই জন্য প্রথমে আমাদের এই যে মেমোরি কার্ডের যে জায়গাটা, এর পাশের এই ছিদ্র, এইখানে ওই চাপ দিতে হবে, ঠিক আছে।
কি রে, বন্ধ হয়ে গেল?
এই চাপ দিয়ে কিছু সময় ধরে রাখতে হবে। ধরে রাখার এক পর্যায়ে ক্যামেরা নিজের থেকেই বলে দেবে যে রিসেট হয়েছে কিনা। না হওয়া পর্যন্ত আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চাপ দিতে হবে, এক সময় ও নিজেই সাড়া দিবে।
কি রে, মানে আগে পড়ছিস কেন এরকম?
Reset completed. Camera is restarting.